যেভাবেই হোক এটাকে বাস্তবায়ন আমরা করতে হবে ইনশাল্লাহ।
ড্রাইভারে টেকা খাইয়া ঘুষ খাইয়া আমারে অনো বিয়া দিছে।
প্রতিশ্রুতি দিতে দিতে তো এখানে শিল্পীর ব্রিজ হয়ে গেছে, শিল্পীর রাস্তা হয়ে গেছে।
সব এলাকার মানুষ আমরা যাতায়াত এই রাস্তায়, কিন্তু আজকে 54 বছর গত হয়ে গেছে, কিন্তু আমাদের এই ব্রিজ, এই রাস্তা হয় নাই। আপনার নৈবালি কলেজ, আলীনগর ইউনিয়নও আমরা বাচ্চা কাচ্চা যাইতে কলেজে অনেক কষ্ট হয়, আমরা এলাকাবাসীর অনেক কষ্ট, রুগী লইয়া যাইতে হইলে অনেক কষ্ট।
আমরা সরকারের সব সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। আমরা আজকে শান্তিপূর্ণ মানববন্ধনে নেমেছি। যদি আমাদের এই ব্রিজ, এই রাস্তা আমাদের দাবি আদায় না হয়, তাহলে আমরা এলাকার আপামর জনতাকে নিয়ে কঠোর আন্দোলনে নামতে বাধ্য হব।
আমরা আজকে মানববন্ধন নামছি, নেক্সট টাইমে হয়তো রাস্তায় নেমে যাব, রাস্তায় নামবো, আন্দোলন করবো। আমরা এলাকাবাসী সবকে নিয়ে আমরা রাস্তায় নিয়ে আন্দোলন করবো ইনশাআল্লাহ। সেলফি ব্রিজ তো করতে করতে এই যে মন্ত্রী মিনিস্টার সকল আসতেছে, সবাই আসছে আমাদের এখানে, কোনো মন্ত্রী মিনিস্টার 54 বছর থেকে আসে নাই এমন কোনো কথা নেই, সব এসেছে, কিন্তু প্রতিশ্রুতি দিতে দিতে তো এখানে শিল্পীর ব্রিজ হয়ে গেছে।
আজকে বিয়ানীবাজারের মধ্যে যে এত বড় একটা সমস্যা বা এমন একটা দুর্গত এলাকা আমরা কখনো চিন্তা করতে পারি নাই। নিউজ মিডিয়াতে নিউজ দেখার পর থেকে চারবার এসেছি, আসার পর থেকে আজকে আমরা মানববন্ধনটা আজকে তারা করতেছে অসহায় হওয়ার পর থেকে। আমরা যারা প্রবাসে থাকি, আমরা প্রবাস থেকে আমরা একমত হয়ে এই মানুষদের পাশে দাঁড়িয়ে তাদের সাথে একমত হয়ে আমরা চাই যে এই ব্রিজটাকে অতি সত্বর বাস্তবায়ন করা এবং তাদের যে প্রবলেম, তাদের যে যাতায়াত, তাদের যে কমিউনিকেশন, তাদের যে বাজারহাট, তাদের যে স্কুল এবং সব কিছুর জন্য যে অসুবিধা হচ্ছে তাকে আমরা যেভাবেই হোক এটাকে লাঘব করতে হবে আমাদের। তো ইনশাল্লাহ আমাদের এই যে প্রক্রিয়া শুরু করেছি, ইনশাল্লাহ বাস্তবায়ন হওয়া না পর্যন্ত আমরা এটার পিছনে থাকবো।
মানুষ যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় আছে এবং যোগাযোগের দিক থেকে আসলে বলতে গেলে একটা মানবেতর জীবনযাপন করতেছে, যাতে করে অতি দ্রুত এই সমস্যা থেকে উত্তরণ করতে পারে এবং এই এলাকার মানুষের প্রত্যাশিত উন্নয়ন যাতে সাধিত হয় যোগাযোগ ব্যবস্থার, সেই ব্যাপারে আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু জানানো কর্তৃপক্ষকে আমরা সেটা ব্যবস্থা নেব ইনশাআল্লাহ।
জি, জি, এটা আমরা কেউ জানি না। রায়বারে টেকা খাইয়া, ঘুষ খাইয়া আমারে অনো বিয়া দিছে। আর আমার বিয়া হইছে ওখানে, আমার স্বামীর বাড়ি ওখানে ফুলমলি। আমরা যাও হেঁটে, কোনো দুনিয়ার জায়গায় ইলা রাস্তা নাই, ইলা ব্রিজও নাই। এখানে আমরা খালি ব্রিজ চাই, রাস্তা চাই।
আমাদের এলাকার যে মুরব্বী আছে, আমাদের মা চাচি আছে, আমাদের স্কুলের ছাত্রছাত্রী আছে, যারা আছে, সবাইকে নিয়ে আমরা মাঠে নামবো এবং আমাদের এই সেতুর জন্য আমরা এখানে আত্মবিলীন করে দেব।